বাঘের কথা বলছে নবী আল আমিন, শত্রুর কথা বলছে নবী আল আমিন। যখন এক আল্লাহর কথা বলছে, মোহাম্মদ রাসূল এই দাওয়াতটা দিয়েছে, তখন আমার নবী মিথ্যাবাদী, তখন আমার নবী সবচেয়ে বড় নিকৃষ্ট হয়ে গেল তাদের দৃষ্টিতে। কথা ঠিক না? নবী মাইর খাইল। নবী কি খাইল? নবী মাইর খাইল। বর্তমান যুগে সিটিংবাজের শত্রু নাই, জানোয়ারের শত্রু নাই, সুদখোরের শত্রু নাই, ঘুষখোরের শত্রু নাই, অসভ্যের শত্রু নাই। যত ভালো লোক তাদের শত্রুর অভাব নাই। এটাই তো সমাজ। এখন আল্লাহ ঘোষণা দিয়ে দিচ্ছেন, হাবিব আপনি চিন্তা করেন, থাপ্পড়ের লগে আমার নবী সাফা পাহাড়ের পাদদেশের কিনারে আস্তে পড়ে পাহাড়ের কিনারে ডুইলা রইছে। আমার আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যেই আবু লাহাব আপনাকে আঘাত করেছে, এক হাতে থাপড় মেরেছে, আমি আল্লাহ ওই আবু লাহাবের এক হাত না, আমি আল্লাহ তার দুইটা হাত ধ্বংস করে দিলাম। তার দুইটা হাত ধ্বংসপ্রাপ্ত, তার এই হাত আর কোনো কাজে লাগবে না। শুধু তাই না, ও তাব্বা, আমি আল্লাহ তারও ধ্বংস করে নিলাম। যেই কলেমার জন্য আপনি আজকে মাইর খাইলেন, এই কালেমার দাওয়াত চলবে কিয়ামত পর্যন্ত। আপনার আলোচনা চলবে, আপনার প্রশংসা চলবে, ইসলাম কায়েম থাকবে। কিন্তু আবু লাহাবের নাম গন্ধ লওয়ার মতো, ইজ্জত করার মতো পৃথিবীর জমিনে কাউকে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ একটা ঘোষণা দিয়ে দিছে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। আমি আপনাকে পাঠালাম সাক্ষ্যদাতা করে, আমি আপনাকে পাঠালাম জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, আমি আপনাকে পাঠালাম জাহান্নামের ভীতি প্রদর্শনের জন্য, আমি আপনাকে পাঠাইলাম আমি আল্লাহর নির্দেশিত পথে মানুষকে ডাকার জন্য।
আর আমি আপনাকে পাঠাইলাম জ্বলন্ত নূরের বাতি হিসাবে। আমি আপনাকে নিবন্ত বাতি পাঠাই না, আমি আপনাকে জ্বলন্ত বাতি পাঠাইয়া দিলাম। এই বাতিগুলা জ্বলন্ত, সই টিপ দিলে জ্বলবে আর এক টিপ দিলে নিভে যাবে। সূর্য একটা আলো একবার উদয় হয় আর একবার অস্ত যায়। চন্দ্র একটা আলো একবার বড় হয় আবার ছোট হয়। তারকা একবার দেখা যায় আর একবার দেখা যায় না। চেরাগের আলো জ্বালাইলে জ্বলে, ফু দিলে নিভে যায়। লাইটের আলো সুই টিপ দিলে ফোকাস মারে, আর এক টিপ দিলে বন্ধ হয়ে যায়। আর আপনি বলেন সিরাজাম মুনীরা, এই বাতি কেউ জ্বালায় না, আমি আল্লাহ নিজের হাতে জ্বালাইয়া দিলাম। কাজেই আপনি হায়াতুন নবী রওজা শরীফে যখন চলে যাবেন, কিয়ামত পর্যন্ত বাতি জ্বলবে। এই বাতি নিবানের ক্ষমতা কারো নাই, নাই, নাই। এই বাতি কিয়ামত পর্যন্ত একই ভাবে জ্বলবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। সেই বাতি হলো ইমানি কলমা, সেই বাতি হলো তিরিশ পারা কোরআন। সবাই বলেন মারহাবা, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। বাতি জ্বলছে না নিভে গেছে? হ্যাঁ, জ্বলছে। আর নবীর দাওয়াত, নবীর ইসলাম প্রচার করার মতো আলেম, বক্তা, মানুষ, ইমাম, খতিব দুনিয়া থেকে কম না বেশি? হ্যাঁ, অভাব আছে? অভাব নেই। এখন আমার আল্লাহ বলছেন, যখন আল্লাহকে ভয় করবা, যখন তুমি হক কথা বলবা, সত্যের দাওয়াত দিবা, অসত্য পথ থেকে ফিরাইয়া রাখবা, তখন তোমার বিশাল একটা উপকারে আসবে। উপকারটা কি? উপকারটা হইল ইউসলিহ লাকুম আমালাকুম। পৃথিবীর কোন মানুষ আপনার আমল ভালো করতে পারবে না, আপনার চরিত্র ভালো করতে পারবে না। আপনি যখন আল্লাহকে ভয় করতে শিখবেন, আপনি যখন জবানে হক কথা বলবেন, আপনি যখন হক পথে চলবেন, আপনি যখন সত্যের দাওয়াত দিবেন, আপনি যখন অসত্য পথ থেকে সমাজকে ফিরিয়ে রাখবেন, তখনই আপনার আমলের মধ্যে যত অশুদ্ধতা, যত ত্রুটি, সব আমল ঠিক হয়ে যাবে। আপনার নামাজে ভেজাল আছে, নামাজ সুন্দর হয়ে যাবে। আপনার আমলের মধ্যে ভেজাল, আমল ভালো হয়ে যাবে। চরিত্রের মধ্যে ভেজাল, চরিত্র ভালো হয়ে যাবে। আপনার সব আমল শুদ্ধ হয়ে যাবে। আর আপনার আমল যখন ভালো হয়ে যাবে, তখন আল্লাহ আর একটা পুরস্কার ঘোষণা দিলেন।